ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইরা, সকলের প্রতি আন্তরিক সালাম দিয়েছি। আপনারা সবাই বসেন, সামনে বসার জন্য সুন্দর জায়গা করে দেয়া আছে। আপনারা যদি না বসেন তাহলে বেমানান হয়ে যায়। অনুরোধ করছি, কোরআনের মাহফিলে এসেছেন, ভাগ্যের দ্বার খুলে যাবে ইনশাল্লাহ। যারা পাশে রয়েছেন, অযথা সময় নষ্ট করছেন। আজকের এই মুহূর্তে 1 মিনিট সময়ের মূল্য অনেক বেশি। অনেকে আবেদন করে 1 মিনিট সময় পায় না। তো সেক্ষেত্রে কোরআনের কথার জন্যে আপনাদের অনুরোধ করছি, আপনারা সবাই বসে পড়েন, কোরআনের কথা হবে ইনশাআল্লাহ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. ধন্য গো মা আমিনা তোমারে, কেমনে পাইলেন গো তারে, যার হাতের পাথর কণা কালিমা পড়ে। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, সুন্দরগঞ্জ মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল সুন্দরগঞ্জ সরকারি আব্দুল মজিদ বালক উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের শুরুতে আমি কয়েকবার দুরূদ ও সালাম পেশ করে গুনাহগার বান্দা দুখানি হাত তোমার শাহী দরবারে উঁচু করে ধরেছি। মেহেরবানি করে আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলে যারা ইন্তেজাম করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আসছেন আর আসবেন, যারা অর্থ দিয়া, শ্রম দিয়া, কথা দিয়া সার্বিকভাবে সহযোগিতা করেছেন, কিয়ামতের কঠিনতম মুসিবতের দিনে যেই দিন মা তার সন্তানকে ভুলে যাবে, পিতা তার সন্তানকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুর থেকে দূরে সরে যাবে, মাথার অর্ধ হাত উপরে সূর্যের প্রচণ্ড তাপ বিকিরণ করার কারণে মাথার মগজগুলি নাক আর কর্ণের ছিদ্র দিয়া বাষ্পাকারে উড়িয়ে যাবে। ওই দিন এই মাহফিল আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানাও। আয় আল্লাহ তাআলা, তুমি এই মাহফিলের যিনি উদ্যোক্তা ছিলেন পূর্বে, ইতিপূর্বে যিনি এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করে গেছেন, যার অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, মরহুম ডাক্তার রফিকুল ইসলাম। আয় আল্লাহ, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করে গেছেন, তিনি আজকে মাটির নিচে কবরবাসী হয়েছেন। আল্লাহ, তিনি সহ তার সঙ্গে যারা সহযোগিতা করেছে, যারা কবরে রয়েছে, প্রত্যেকের কবরগুলিকে রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। এই উপলক্ষে আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, শেষ পর্যন্ত তোমার বান্দা বান্দিদেরকে কোরআনের কথাগুলি শুনে আমল করে পরলৌকিক জীবনে শান্তি অর্থাৎ মুক্তি উপায় অবলম্বন করার তৌফিক দান করো, শেষ ঠিকানা জান্নাত অর্জন করার তৌফিক এনায়েত করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দেশটাকে তুমি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যত প্রকার পরিকল্পনা প্রয়োজন, এই দেশের উপদেষ্টা মণ্ডলী সহ সকল শ্রেণীর পেশাজীবী, কর্মজীবী, শ্রমিক এবং এই দেশের সমস্ত প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত সকল ভাইদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই দেশের 1 ইঞ্চি মাটি যেন কোনো কাফির মুশরিকরা দখল করতে না পারে, সেজন্য দেশের বিজিবির দায়িত্বে যারা রয়েছেন, অতন্ত্র প্রহরীর দায়িত্বে যারা রয়েছেন, এদেশের শাসন শৃঙ্খলায় যারা রয়েছেন, সকল প্রশাসনিক দায়িত্বের ভাইদেরকে তুমি কবুল করে নাও। তাদের কলিজার ভিতরে ইমানি দায়িত্ব পয়দা করে দাও, ইমান পয়দা করে দাও। আয় আল্লাহ, আখিরাতের ভয় ঢুকে দাও। সমস্ত প্রকার অশ্লীলতার থেকে তাদেরকে হেফাজত থাকার তৌফিক এনায়েত করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে কোরআনের মাহফিলে এসে কোরআনের কথাগুলি শোনার তৌফিক এনায়েত করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। জনাব অধ্যকার মাহফিল সুন্দরগঞ্জ মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে সম্মানিত স্বনামধন্য আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, সভাপতি মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা সুন্দরগঞ্জ গাইবান্ধা, আজকের এই সভাপতিত্ব করার কারণে আমার সম্মানিত উস্তাদ মহোদয় জনাব আজিজুর রহমান সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করুক এবং শেষ ঠিকানা জান্নাত হোক, আল্লাহ পাক কবুল করুক। সকলে বলি আমিন। ভাই জোরে বলি আমিন। আমরা কোরআনের খাতিরে এখানে এসেছি, আমরা কোরআনের সঙ্গে কেউ বেয়াদবি করব না। যারা এখানে দাঁড়িয়ে আছেন অনুরোধ করে বলি, ভাই বসেন, 10টা মিনিট 20টা মিনিট বসলে এরপরে হয়তো ভালো লাগলে বসবেন না, আর ভালো লাগলে বসবেন। বসেন ভাই, একটু অনুগ্রহ করে বসেন, অনুগ্রহ করে সবাইকে বলছি বসেন, এখনই বসেন, কোরআনের কথা হবে। আমার প্রিয় ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআন হলো অতলান্তিক মহাসমুদ্র। এই কোরআন থেকে যদি কেউ আলোচনা শুনে, কিয়ামত পর্যন্ত যদি শুনে, কোরআনের আলোচনা শুনে শেষ করতে পারবে না। কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ একটা আদর্শ জীবন ব্যবস্থা, নো ডাউট ইন it, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তারপরেও যদি কেউ কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বিষোদ্গার করে, ষড়যন্ত্র করে এবং তারা যদি সংশয় প্রকাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, হে নবী আপনি বলুন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা যেন ছোট্ট একটি সূরা সেদিন কাবা শরীফের দেয়ালের মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছিল, আর লিখে দেওয়া হয়েছিল, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দুটি আয়াত লিখে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, তোমরা দুনিয়ার সমস্ত বন্ধু মিলে উপকার অর্থে আজকের এই কোরআনের তৃতীয় নম্বর আয়াতটি তোমরা লিপিবদ্ধ করো। সকল প্রচেষ্টা চালার পরে তারা লিখে দিতে বাধ্য হয়েছে, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের তৈরি করা কোনো কথা নয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এই মাহফিলে আসছেন আপনারা খুশি না বেজার? ভাই সবাইকে বলতে হবে, মুখ খুলে বলতে হবে, খুশি না বেজার? খুশি না বেজার? কম না বেশি? যারা বেশি খুশি তারা শুধু হাতগুলি বের করেন, জোরে একটা তাকবীর হবে, এই তাকবীরে প্যান্ডেল পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। আশা করি যারা বাইরে রয়েছেন সবাই আসবেন এবং বসবেন। জোরে একটা তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। Sound zero, sound zero, zero, মানে একেবারে নিম্ন পর্যায়ে। এই সাউন্ড দিয়ে কাজ হবে না। সুন্দরগঞ্জের সুন্দর মানুষ এই মুখ দিয়া সুন্দর কথা বের হবে এবং তাদের সাউন্ডে বুঝতে পারবে যে ইমানের জজবা কেমন, এটা বোঝা যাবে। এই জন্য জোরে একটা তাকবীর হবে, সকলেই সহযোগিতা করবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সারা বিশ্বে জালো, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, মদের আসর যেখানে, জুয়া ধর্ষণ যেখানে, লিল্লাহি তাকবীর। আসলে ভাই, আপনাদের শক্তি আছে, কিন্তু ব্যয় করতেছেন না। মানে আমার সময় করবেন না, আমি যে স্থানীয়, পরে যে প্রধান বক্তা আসবে তার সময় দেখবেন কি স্পিড, মনে হয় যে একেবারে ডাইরেক্ট হয়ে যাবেন নাকি? তো জোরে জোরে একটু কথা বললে রেকর্ড হচ্ছে, আপনাদের এই কথাগুলি সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। এখন ইন্টারনেটের যুগ, এখন ফেসবুকের যুগ, এখন ইউটিউবের যুগ। এখন আপনি একটা কথা, টু কথা বললে সেটা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার মতো যন্ত্র মানুষ আবিষ্কার করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং জোরে জোরে কথা বলবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়েস লর্ড বলবেন। আপনাদের এই কথাগুলি রেকর্ড হচ্ছে, গোটা পৃথিবীর মানুষ আপনাদের জন্য এই কথা শুনে সত্যায়ন করবে এবং আপনাদের আমলনামায় সওয়াব লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, সময় যেহেতু সংক্ষিপ্ত, মূল কথায় যাচ্ছি, ভূমিকায় আর কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পর্কে বলেছেন, এটা এমন একটা গ্রন্থ, নো ডাউট ইন it, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ আছে ভাই? জোরে বলেন, সন্দেহ আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ব্যাপারে বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান আযীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআন, এটা এমন একটি গ্রন্থ, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু, যা সুদৃঢ় পথের দিকে মানুষদেরকে আহ্বান করে। এই কোরআন এমন একটা গ্রন্থ, এটা যদি অনুসরণ করেন, এটা যদি পালন করেন, এটা দিয়ে যদি জীবন করেন, আল্লাহ বলছেন তোমাদেরকে সুদৃঢ় দ্বীনের পথে এই কোরআন তোমাদেরকে ধাবিত করবে, নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের দিকে যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু, এমন হেদায়েতের পথে নিয়ে যাবে এই কোরআন, যেই পথটা হলো সুদৃঢ় এবং আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ পথ। এই পথের দিকে কোরআন তোমাদেরকে হাত ছাড়িয়ে দিয়ে রাখছে, কিন্তু কপাল পোড়া মুসলমান এই কোরআনের একটা অক্ষর পড়তে পারে না, এমন লোক আছে না নাই?
আছে না নাই? একটা ওয়ার্ড পড়তে পারে না, একটা সেন্টেন্স জানে না, একটা বাক্য জানে না, কিন্তু কোরআনের বিরুদ্ধে বিষোদগার করার ব্যাপারে এই মুসলমানের সন্তান এমনও কুলাঙ্গার আছে যারা কোরআনের বিরুদ্ধে ফতোয়া দেয়। এই কোরআন দিয়ে কি দেশ, সমাজ, রাষ্ট্র চলতে পারে? এরকম লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরা হলো আবু জেহেলের উত্তরসূরি, এরা হলো সেই ফেরাউনের উত্তরসূরি, এরা হলো সেই নাস্তিকদের উত্তরসূরি। জোরে বলেন, ঠিক না বেঠিক? অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা দিচ্ছেন, আল্লাহর কথা বড় না এই নাস্তিকদের কথা বড়? জোরে বলেন, কার কথা বড়? আল্লাহর কথার মধ্যে সন্দেহ আছে? নাস্তিকদের কথার মধ্যে জোড়াতালি দেওয়া আছে, কিন্তু কোরআনের কথা, আল্লাহর কথার মধ্যে কোনো জোড়াতালি দেওয়া নাই, কোনো ফাঁক ফোকর নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ বললেন, নিশ্চয়ই এই কোরআন মানুষকে হেদায়েতের পথের দিকে, সুদৃঢ় হেদায়েতের পথের দিকে আহ্বান করে। যারা এইটা অনুসরণ করবে, ওয়া ইউবাশশিরুল মুমিনিন, এবং মুমিনদের জন্য এইটা কোরআন সুসংবাদ দিচ্ছে যে আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত, যারা নাকি আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, আন্না লাহুম আজরান কাবীরা, আল্লাহ তার জন্য বড় পুরস্কার রিজার্ভ করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এই কোরআন অনুসরণ করবে তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন, তারা হলো মুমিন। আর তারা সুদৃঢ় পথের মধ্য দিয়া এমন একটা আল্লাহর কাছে বড় পুরস্কার পাবে, সেই পুরস্কারটার নাম জান্নাত। সেই পুরস্কারের নাম কি? আমরা কি সেই জান্নাতে যেতে চাই? ভাই, সবাই কি যেতে চাই? কি শরম লাগতেছে আপনাদের? জোরে বলেন, সবাই কি জান্নাতে যেতে চাই? কারা কারা যেতে চাই হাত তুলে দেখান দেখি, কারা কারা যেতে চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। মারহাবা। সাউন্ড কিন্তু হচ্ছে না, যেটা চাচ্ছি সেটা পাইতেছি না। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। ও আমার ভাইরা, আল্লাহ পাক বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, এই কোরআনকে আমরা অবতীর্ণ করেছি। আল্লাহ পাক বলছেন, আমি এই কোরআনকে তোমাদের জন্য শিফা স্বরূপ অবতীর্ণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শিফা স্বরূপ এই কোরআনকে অবতীর্ণ করেছি। সম্মানিত ভাইয়েরা, কোরআন হলো এমন একটি গ্রন্থ, নো ডাউট ইন it, এর ভিতরে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে নাকি? জোরে বলেন, সন্দেহ আছে?
আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, কোরআনের মতো করে একটা সূরা তৈরি করে নিয়ে আসো। আবু জেহেল সহ তার উত্তরসূরিরা সকলে চেষ্টা করেছিল কোরআনের ব্যাপারে কোনো তারা একটা সেন্টেন্স বা একটা আয়াত বা একটা সূরা তৈরি করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনে যা আছে এটা নির্ভেজাল এবং সহি শুদ্ধ, এর মধ্যে কোনো ভেজাল নাই। এই কোরআন থেকে আলোচনা হবে। আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল ইমরান 26 নম্বর আয়াত। জোরে বলেন কয় নম্বর আয়াত? আরো জোরে বলেন কয় নম্বর আয়াত? 26 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অনুবাদ করে শেষ করবো, হয়তো বা সময় হবে না। আল্লাহ পাক এখানে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত হে নবী আপনি বলুন, কুল হলো আমরের সিগা, অর্থ হলো নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই পৃথিবীর সাম্রাজ্যের মালিক একমাত্র কে? সাম্রাজ্যের মালিক কে? জোরে বলেন, সাম্রাজ্যের মালিক কে? ক্ষমতার মালিক কে? এই রাষ্ট্রের মালিক কে? এই পৃথিবীর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলে দেন সাম্রাজ্যের একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা তিনি ছিনিয়ে নেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? ইমানের প্রশ্ন, এই কথাটা ইমানের প্রশ্ন, সবাইকে বলতে হবে আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক। জোরে বলেন ঠিক না বেঠে? আর জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত ভাইয়েরা, চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ দেই, 5ই আগস্টের পূর্ব মুহূর্তে যারা ক্ষমতায় ছিল আজকে তাদের অবস্থা দেখেন। যাদের আঙ্গুলের ইশারায় এই বাংলার জমিন ওলট পালট হয়েছিল, ক্ষমতার দাপটে বাংলার মানুষ যাদেরকে তারা নিরাপত্তা দিয়েছিল তারাই যেন ভালো ছিল, আর যাদের উপর ক্ষিপ্ত হয়েছিল তারা যেন এই বাংলার জমিনের মানুষেরা এরকম মনে হয়েছিল। জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে তাদের অবস্থা কোথায়? আজকে যাদের ক্ষমতায় এই বাংলাদেশ তছনছ হয়েছে, আজকে তাদের অবস্থা কোথায়, এটা আপনারা চিন্তা করে দেখেন। আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক। এই কথা এখনই প্রমাণ করে দেখেন যে এটা সত্য কি সত্য নয়। সম্মানিত ভাইরা, কয়েকদিন আগে যাদের দাপটে বাংলাদেশে মানুষ ঘুমাইতে পারত না, আলেমদের অবস্থা খারাপ ছিল, সাধারণ মানুষের অবস্থা খারাপ ছিল, আজকে তারাই আজকে এই দেশের আজকে সুনাগরিক আজ যারা অত্যাচার করেছে তাদের অবস্থা কি আজকে বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করা হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে ঠিক না বেঠিক?
এটা এমনিতে হয় নাই, অত্যাচার করার কারণে, জুলুম করার কারণে, নির্যাতন করার কারণে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর এরকম রোমহর্ষক অত্যাচারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর ক্ষিপ্ত হয়েছেন এবং তাদেরকে এই দেশ থেকে উৎখাত করেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, নইলে এমনি হয় নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের জন্য নিজে বাদী হয়ে মামলা দায়ের করব আখিরাতের আদালতে। কোন ব্যক্তিদের জন্য আল্লাহ নিজে বাদী হয়ে আদালতে এরকম মামলা দায়ের করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, আমি ওই সকল মানুষের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা দায়ের করব যারা নাকি ইয়াজলিমুনান নাস, মানুষের প্রতি জুলুম করে, মানুষের প্রতি যারা জুলুম করে, মানুষ হয়ে মানুষের প্রতি যারা জুলুম করে, নির্যাতন করে, মানুষকে জেলে ঢুকায়, মানুষকে অন্যায়ভাবে ফাঁসির মঞ্চে ঝুলায়, মানুষকে রাতে বাড়িতে ঘুমাইতে দেয় না, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, আর্মি দিয়ে বিভিন্নভাবে তছনছ করে, এই সকল হায়নাদের জন্য আল্লাহ যথেষ্ট। জোরে বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়েরা, কি বোঝেন কথা বোঝেন? আল্লাহ পাক বলছেন ওদের জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ পাক বলছেন আখিরাতের আদালতে আমি তাদের জন্য মামলা দায়ের করব। সুতরাং আজকে যারা এই রকম হায়নার পরিচয় দিয়েছে, বিগত দিনে যারা ক্ষমতার মসনদে বসে ক্ষমতাকে অপব্যবহার করেছে, আল্লাহ পাক এই দেশের মানুষের দ্বারা তাদেরকে লাথি মেরে বাংলার সীমানার থেকে আউট করে দিয়েছে। যারা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সম্মানিত ভাইরা, হুঁশিয়ার হয়ে যান। ক্ষমতা পাইলে ক্ষমতার মসনদে বসে কেউ অপব্যবহার করলে আল্লাহ পাক তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রেডি আছেন। জোরে বলে ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটি হলো কোরআনুল কারীমের সূরা আলে ইমরান 26 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার একমাত্র আধার হলো কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার আধার। কিন্তু কিছু কিছু লোক আজকে চাটুকার, যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এই কথা কুফরি, এই কথা যারা বলবে তাদের ঈমান থাকবে না। জোরে বলে ঠিক না বেঠিক? কিছু সুবিধা পাওয়ার জন্য বলে যে ক্ষমতার উৎস জনগণ, এই কথা একেবারে কুফরি। এরা যারা বলবে তাদের আল্লাহ পাক কখনো কবুল করবেন না, তাদের ইবাদত সব পণ্ড হয়ে যাবে। সুতরাং ভাইরা, সেই জন্য কথা বলা যাবে না, ঠিক আছে? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলছে ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছে ক্ষমতা দেন, ক্ষমতা আর তার থেকে ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ এবং অকল্যাণ, কাউকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, কাউকে বেইজ্জত করার মালিক হচ্ছেন আল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং ভাইরা আমার, আসুন আমরা ক্ষমতার অপব্যবহার কখনোই করব না। ক্ষমতার অপব্যবহার কখনোই করব না। যদি ক্ষমতার অপব্যবহার করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর এরকম শাস্তি আসতেই থাকবে। সম্মানিত ভাইরা, বিগত দিনে যারা সরকারের দায়িত্ব পালন করেছিলেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভূমিকা যিনি ছিলেন প্রধানমন্ত্রী, ওনার নির্দেশে এই দেশের মধ্যে সবকিছু ঘটনা ঘটেছে। আর উনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে আজকে তারা আলিশান বাড়ি গাড়ি করে তারা নিরাপদে আছে। আর বাংলাদেশের মানুষ এখন দ্রব্যমূল্য, তাদের এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আজকে হাহাকার করে উঠছে। এই দেশের মানুষ আজকে নিরাপত্তা পাচ্ছে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ব্যাংক বিমাগুলি সব শূন্য, বিমার টাকা ফেরত দিতে পারতেছে না। মানুষ আজকে এই সকল লোকদেরকে গালিগালাজ করতেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই হায়নাদের শাস্তি হওয়া দরকার। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আয়না ঘরে লোকদেরকে বন্দি রেখে নির্যাতন করেছে, জুলুম করেছে। শুধু তাই নয়, এই দেশের জনসাধারণের মধ্য থেকে যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা এই দেশের একজন নক্ষত্র, সেই লোকগুলিকে ফাঁসির মঞ্চে ঝুলাইছে। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে, নিরপরাধ একটা মানুষকে ইনজেকশন পুশ করে, বিষ প্রয়োগ করে হত্যা করেছে এই বদমায়েশ, এই মহিলা, এই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে। জোরে বলেন ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, শুধু তাই নয়, এত কিছু ক্ষমতার অপব্যবহার করার কারণে আজকে আল্লাহ পাক তাদেরকে লাথি মেরে বাংলার জমিন থেকে আউট করে দিয়েছে। আজকে সুমন ব্যারিস্টার আজকে কাঁদে, আজকে জেলখানায় যখন তারা যখন কোর্টের মধ্যে ওঠে তখন তারা নীরব হয়, মানে তারা মনে কি করতেছে, আজকে অসহায় অবস্থা, কি অবস্থা দেখেন, দৃশ্যগুলি দেখেন, আজকে অসহায় অবস্থা, ফকিরের মতো। ক্ষমতার বাহাদুরি কত ছিল, আর আজকে তাদের অবস্থা দেখেন, এই কোর্টের মধ্যে তুলতেছে, তারা অসহায় অবস্থা। সম্মানিত ভাইরা, আল্লাহ ক্ষমতার মালিক, আল্লাহ ক্ষমতা যাকে ইচ্ছা দেন, আর যাকে ইচ্ছা তাকে ক্ষমতার থেকে ছিনিয়ে নেন। এইটা তার বাস্তব উদাহরণ। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং আসুন, কথা আমি শেষ করতেছি, কারণ জায়গার মানুষ আমার কথা অনেক শুনতে পারবে। ইউটিউবে সার্চ দিলে ওয়াজগুলি ধারাবাহিকভাবে পাবেন। মাওলানা রফিকুল ইসলাম সুন্দরগঞ্জ গাইবান্ধা অথবা MRTV 1212, 1212, এটা সার্চ দিলে ধারাবাহিকভাবে ওয়াজ পাবেন। আমিন। সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, খুব সংক্ষিপ্ত সময় হলেও।